প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি iDesk News twenty ফোরে। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
ইসরায়েলের লিদ বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী এবার ফিলিস্তিন বই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত ইয়াফা অঞ্চলের আল লিদ বিমানবন্দরে সফলভাবে হামলা চালিয়েছে বলে জানিয়েছে। এরপর জানিয়ে দেব, আবারও যুদ্ধের দামামা ইরান ইসরায়েলে। গত দুই মাস আগে বারো দিনের যুদ্ধে ইরানের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল ইসরায়েল। আয়াতুল্লাহ খামেনির বাহিনীর সঙ্গে পেরে না ওঠে যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তবে এই অপমানজনক অভিজ্ঞতা সহজভাবে নেননি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রতিশোধ নেয়ার জন্য যেন বারবার মরিয়া হয়ে উঠেছে নেতানিয়াহুর বাহিনী। আরও জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল বিরোধী অবস্থানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সবগুলো দেশ। ইসরায়েল বিরোধী অবস্থান নিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে চোদ্দটি দেশ। এরপর জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রকে ঠেকাতে এক হচ্ছে তিন পরাশক্তি। আরও জানিয়ে দেব, বাংলাদেশ বিমানবাহিনীতে আসছে চীনের জে টেনসি যুদ্ধবিমান। বাংলাদেশ বিমানবাহিনীকে আধুনিকারণের অংশ হিসেবে চীনের তৈরি অত্যাধুনিক J ten C multirole combat aircraft কেনার বিষয়ে আগ্রহ দেখিয়েছে সরকার। সম্প্রতি বেইজিং সফরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস এই বিষয়ে চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সঙ্গে আলোচনা করেন। এরপর জানিয়ে দেব, ইচ্ছাকৃতভাবে বাঁধ খুলে দিয়েছে ভারত, যা বলল পাকিস্তান। ভারত পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ করে এর তীব্র সমালোচনা করেছে পাকিস্তান। দেশটির পরিকল্পনা ও উন্নয়ন মন্ত্রী আহসান ইকবালের অভিযোগ, নয়াদিল্লি হঠাৎ করে এবং ইচ্ছাকৃতভাবে তার বাঁধ থেকে পানি ছেড়ে দিয়েছে। আল আকসা প্রাঙ্গণে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলা। ইসরায়েলি পুলিশের সুরক্ষায় অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে হামলা চালিয়েছে অবৈধ বসতি স্থাপনকারীরা। আরও জানিয়ে দেব, আবারও সিরিয়ায় একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার আটাশে আগস্ট রাজধানী দামেস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কিসওয়া এলাকায় চালানো হয় এই হামলা। এক প্রতিবেদনে খবরটি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। নিজস্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার তুরস্কের, যা বললেন এরদোয়ান। বর্তমান নিরাপত্তা চ্যালেঞ্জের প্রেক্ষাপটে এবার নিজস্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়নের গুরুত্বের ওপর জোর দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। সর্বশেষ জানিয়ে দেব, ইরানিদেরকে সরকারের বিরুদ্ধে নতুনভাবে উস্কে দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলকে পানি বিশেষজ্ঞ মনে করেন এবং ইরানের জনগণের কাছে তার বার্তায় তিনি বোঝাতে চেষ্টা করছেন যে পানি সংকট সমাধানের চাবিকাঠি তার হাতে। নেতানিয়াহু সম্প্রতি ইরানের পানি সংকটের কথা উল্লেখ করে একটি ভিডিও বার্তা দিয়েছেন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ইসরায়েলের লিদ বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী এবার ফিলিস্তিন দুই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত ইয়াফা অঞ্চলের আল লিদ বিমানবন্দরে সফলভাবে হামলা চালিয়েছে বলে জানিয়েছে। আর এই হামলাটি গাজার ওপর ইসরায়েলি অবরোধের প্রতিক্রিয়া হিসেবে চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী বুধবার সাতাশ আগস্ট এই উচ্চ পর্যায়ের সামরিক অভিযান চালিয়ে অধিকৃত ইয়াফার আল লিদ বিমানবন্দরকে লক্ষ্যবস্তুতে পরিণত করে। সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ফিলিস্তিন দুই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় বিমানবন্দরের কার্যক্রম স্থগিত হয় এবং লাখ লাখ দখলদার ইহুদি আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়। এই হামলাকে গাজায় চলমান অবরোধ, দুর্ভিক্ষ ও আগ্রাসনের সরাসরি প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করা হয়। জেনারেল ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, জাতিসংঘ যখন গাজার মানবিক সংকটকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে, তখন ফিলিস্তিনিদের দুর্ভোগ মোকাবিলা বাস্তব পদক্ষেপ নেওয়া অপরিহার্য। ইয়েমেনি সশস্ত্র বাহিনী একে অত্যাচারিত ফিলিস্তিনি জনগণ ও প্রতিরোধ আন্দোলনের প্রতি সমর্থনের ধর্মীয় ও নৈতিক কর্তব্য হিসেবে ঘোষণা করে। একই সঙ্গে আরব ও ইসলামী বিশ্বের ওপর দায়িত্ব চাপিয়ে দিয়ে বলছে, তারা যেন গাজার গণহত্যা ও অবরোধের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেয়। বিবৃতিতে ইয়েমেনকে ঈমান ও প্রতিরোধের দেশ হিসেবে আখ্যা দিয়ে বলা হয়, ইয়েমেন বিজয়ীদের ভূমি। যত চ্যালেঞ্জই আসুক না কেন, ফিলিস্তিনের প্রতি দায়িত্ব পালনে ইয়েমেন কখনও পিছু হটবে না। ইয়াহিয়া সারির ভাষায়, গাজার পাশে আছে যতদিন না অবরোধ উঠে যায় এবং আগ্রাসন বন্ধ হয়। সূত্র আল মায়াদিন ও মেহের নিউজ। আবারও যুদ্ধের দামামা ইরান ইসরায়েলে। গত দুই মাস আগে বারো দিনের যুদ্ধে ইরানের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল ইসরায়েল। আয়াতুল্লাহ খামেনির বাহিনীর সঙ্গে পেরে না ওঠে যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তবে এই অপমানজনক অভিজ্ঞতা সহজভাবে নেননি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রতিশোধ নেয়ার জন্য যেন বারবার মরিয়া হয়ে উঠেছে নেতানিয়াহুর বাহিনী। এরই মধ্যে সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে নতুন এক ঘোষণা দিয়ে বিশ্বকে চমকে দিল ইরান। এমনকি যেসব দেশ ইসরায়েলের পাশে দাঁড়াবে তাদের জন্য হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেহরান। ফলে প্রশ্ন উঠেছে, তবে কি আবারও নতুন করে যুদ্ধের দামামা বাজতে চলেছে ইরান ইসরায়েলের মধ্যে? সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জেদ্দায় ওআইসি বৈঠকের ফাঁকে দেওয়া এক সাক্ষাৎকারে স্পষ্ট জানিয়ে দেন, ইসরায়েলের সঙ্গে সংঘাত যে কোনো মুহূর্তে শুরু হতে পারে এবং তেহরান তার জন্য পুরোপুরি প্রস্তুত। তিনি অভিযোগ করেন, ইসরায়েল শুধু সীমান্তে নয়, বরং তেল স্থাপনাগুলোতে আঘাত করে গোটা গালফ অঞ্চলকে অর্থনৈতিক যুদ্ধে জড়াতে চেয়েছিল। তাই তিনি সতর্ক করে বলেন, কূটনীতি যথেষ্ট নয়, প্রয়োজনে ক্ষেপণাস্ত্রের ভাষাও জবাব দেবে ইরান। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এই বক্তব্য নিছক কূটনৈতিক হুঁশিয়ারি নয়, বরং কার্যত এক ধরনের যুদ্ধ ঘোষণা। কারণ মাত্র দুই মাস আগেই বারো দিনের যুদ্ধে ইরান যে শক্তি প্রদর্শন করেছিল তা পুরো বিশ্বকে হতবাক করেছিল।
ইসরায়েল ভেবেছিল আটচল্লিশ ঘণ্টার মধ্যেই সবকিছু শেষ করে ফেলবে, কিন্তু শেষ পর্যন্ত উল্টে তারাই ইরানের কাছে শর্তহীন যুদ্ধবিরতি চাইতে বাধ্য হয়। সেই যুদ্ধে সবচেয়ে আলোচিত ঘটনা ছিল ইরানের কাতারের আল ওদাইদ এয়ারবেজে হামলা। শুধু তাই নয়, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি আরব আমিরাত, বাহরাইন, ওমান ও কাতারের মতো দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন করেন আহ্বান জানিয়েছেন। তিনি সতর্ক করেছেন, যদি এসব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক বজায় রাখে তবে তারাও ঝুঁকির মুখে পড়বে। ফলে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক নতুন অস্থিরতার ইঙ্গিত দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল বিরোধী অবস্থানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সবগুলো দেশ। ইসরায়েল বিরোধী অবস্থান নিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে চোদ্দটি দেশ। গাজায় দুর্ভিক্ষের জন্য সরাসরি তেল আবিবকে দায়ী করে বিবৃতি দিয়েছে ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন সহ অন্যরা। বৈঠকে উপত্যকার অনাহারের পরিস্থিতি নিয়ে বাগবিতণ্ডা জড়িয়েছেন ইসরায়েল ও আলজেরিয়ার প্রতিনিধি। কেবল যুক্তরাষ্ট্রই বরাবরের মতো পক্ষ নিয়েছে ইসরায়েলের। বুধবার সাতাইশ আগস্ট গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি তুলে ধরতে অভুক্ত ও অপুষ্টিতে ভোগা ফিলিস্তিনি শিশুদের ছবি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে তুলে ধরেন আলজেরিয়ার প্রতিনিধি। নিজের তেরো বছর বয়সী ছেলের কাছে লেখা ইসরায়েলি আগ্রাসনে নিহত সাংবাদিক মরিয়ম আবু দাগ্গার আবেগঘন চিঠিও পড়ে শোনান তিনি। যদিও আলজেরিয়ার প্রতিনিধি তথ্য উপাত্তকে মিথ্যা দাবি করেছেন ইসরায়েলি প্রতিনিধি। বলেন, অপুষ্টি নয় বরং অন্য কোনো রোগে মৃত্যু হয়েছে ফিলিস্তিনি শিশুদের। পাল্টাপাল্টি মন্তব্যে বাগবিতণ্ডা জড়িয়েছে দুই দেশের প্রতিনিধি। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি প্রতিনিধি ডানি ডানন বলেন, আমি আপনাকে পরামর্শ দেব কিছু দেখানোর আগে ঘটনাগুলো যাচাই করে নিন। যে ছবিগুলো দেখিয়েছেন সেই নামগুলো যাচাই করেছি আমরা। আপনার সাথে আলাদা দেখা করে তাদের মৃত্যুর কারণ সম্পর্কে বিস্তারিত বলবো। তবে এসব শিশুর সাথে অপুষ্টির কোনো সম্পর্ক নেই। পাল্টা জবাবে আলজেরিয়া প্রতিনিধি ওমর ব্যান্ডাজামা বলেন, জাতিসংঘ মহাসচিবের প্রতিবেদনই ঘটনাগুলো নথিভুক্ত করা হয়েছে। ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটি ফেজ ক্লাসিফিকেশনের রিপোর্টে এসব ঘটনার স্পষ্ট উল্লেখ রয়েছে। এদিনের বৈঠকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের চোদ্দ দেশই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যৌথ বিবৃতিতে তারা সরাসরি অভিযোগ করেছে, গাজায় দুর্ভিক্ষ মানবসৃষ্ট এবং তা তেল আবিবে তৈরি। ব্রিটিশ প্রতিনিধি বারবার ওডওয়ার্ড বলেন, আধুনিক ইতিহাসে মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো দুর্ভিক্ষ রেকর্ড করা হয়েছে, পুরোটাই মানবসৃষ্ট। গাজার সীমান্তে খাবারের ট্রাক অপেক্ষা করছে, অথচ শিশুরা অপুষ্টিতে মারা যাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র বরাবরের মতোই পক্ষ নিয়েছে বন্ধু ইসরায়েলের। গাজায় দুর্ভিক্ষ ইস্যুতে আইপিসি প্রতিবেদনে বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন দেশটির প্রতিনিধি। মার্কিন প্রতিনিধি দরতি শিয়া বলেন, আমরা স্বীকার করি গাজায় ক্ষুধা একটি বাস্তব সমস্যা, উল্লেখযোগ্য মানবিক চাহিদা পূরণ করা আবশ্যক এবং তা যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার। তবে দুর্ভাগ্যবশত আইপিসির সাম্প্রতিক প্রতিবেদনটি সঠিক নয়। যুক্তরাষ্ট্রকে ঠেকাতে এক হচ্ছে তিন পরাশক্তি। চীনের ভিক্টোরি ডে বা বিজয় দিবসকে ঘিরে রাজধানী বেইজিংয়ের তিয়েনানমেন স্কোয়ারে চলছে চোখ ধাঁধানো প্রস্তুতি। রঙিন আলো আর জাতীয় পতাকায় সেজেছে পুরো এলাকা। এই আয়োজন ঘিরে দৃষ্টি এখন পুরো বিশ্বের। এবারের কুচকাওয়াজে অংশ নেবেন ছাব্বিশ দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। এর মধ্যে সবচেয়ে বড় আকর্ষণ উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই হাজার উনিশ সালের পর এটিই কিম জং উনের প্রথম চীন সফর। পাশাপাশি উপস্থিত থাকবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও মিয়ানমারের জান্তা প্রধান মিন অং লাইং। চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের নেতৃত্বে সত্তর মিনিটব্যাপী এ সামরিক কুচকাওয়াজে অংশ নেবেন দশ হাজারেরও বেশি সেনা সদস্য। প্রদর্শিত হবে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, ট্যাঙ্ক, যুদ্ধবিমান ও সর্বশেষ অ্যান্টি ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা।
আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে বৈশ্বিক কূটনীতিতে যে অস্থিরতা তৈরি হয়েছে, তার প্রেক্ষাপটে এই কুচকাওয়াজ হচ্ছে চীনের সামরিক সক্ষমতা প্রদর্শনে অন্যতম বড় মঞ্চ। চীনা গণমাধ্যম জানিয়েছে, কিম জং উন, পুতিন ও সি জিনপিং একই মঞ্চে দাঁড়িয়ে ঐক্যের বার্তা দেবেন, যা হবে অভূতপূর্ব এক দৃশ্য। বেইজিংয়ে একই মঞ্চে চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার নেতাদের উপস্থিতি কেবল সামরিক শক্তির প্রদর্শন নয়, বরং ভূ রাজনীতির জটিল সমীকরণে এক নতুন বার্তা বহন করছে। বাংলাদেশ বিমানবাহিনীতে আসছে চীনের জে টেন সি যুদ্ধবিমান। বাংলাদেশ বিমানবাহিনীকে আধুনিকায়নের অংশ হিসেবে চীনের তৈরি অত্যাধুনিক J ten C multirole combat aircraft কেনার বিষয়ে আগ্রহ দেখিয়েছে সরকার। সম্প্রতি বেইজিং সফরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস এই বিষয়ে চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সঙ্গে আলোচনা করেন। বৈঠকে চীনের পক্ষ থেকেও ইতিবাচক সাড়া মেলে। সরকারি সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে বারোটি জে টেন সি কেনার পরিকল্পনা রয়েছে। ভিগারাস ড্রাগন খ্যাত এই চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান সুপারসনিক গতিতে উড্ডয়ন করতে সক্ষম। আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে স্থলে আক্রমণ চালানো ছাড়াও দুশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলার ক্ষমতা রয়েছে এতে। উন্নত রাডার, ড্রোন ও শত্রুপক্ষের যোগাযোগ ব্যবস্থা অকার্যকর করার মতো প্রযুক্তিও সংযোজিত রয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, জে টেন সি যুক্ত হলে বাংলাদেশের বিমান বাহিনীর সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। পাকিস্তান ইতোমধ্যেই এই যুদ্ধবিমান সফলভাবে ব্যবহার করছে। তবে ভূরাজনৈতিক প্রেক্ষাপটে চীনমুখী প্রতিরক্ষা সহযোগিতা যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলোর জন্য অস্বস্তির কারণ হতে পারে বলেও বিশ্লেষকরা মনে করছেন। নীতি নির্ধারকরা বলছেন, কেনাকাটা বাস্তবায়িত হলে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা নতুন মাত্রা পাবে। তবে পশ্চিমা বিশ্বের সঙ্গে কূটনৈতিক ভারসাম্য রক্ষায় সরকারকে সতর্কতার সঙ্গে এগোতে হবে। আবারও সিরিয়ায় একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার আটাশে আগস্ট রাজধানী দামেস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কিসওয়া এলাকায় চালানো হয় এই হামলা। এক প্রতিবেদনে খবরটি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। একটি প্রাক্তন সেনা ব্যারাকে এই আক্রমণ চালানো হয়েছে বলে দাবি সিরীয় সেনাবাহিনী ও দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন আলেকবারিয়ার। এতে ব্যবহার করা হয় চারটি হেলিকপ্টার। আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ করা হয়, অনেক ইসরায়েলি সেনা সরাসরি ঘটনাস্থলে অবতরণ করে। তাদের সাথে ছিল নানা অনুসন্ধানী সরঞ্জাম। দুই ঘণ্টারও বেশি সময় সেখানে অবস্থান করে তারা। তবে এই হামলার ব্যাপারে এখনও কোনো মন্তব্য করেনি আইডিএফ। এর আগে গত মঙ্গলবার একই এলাকায় হামলায় প্রাণ হারান ছয় সিরীয় সেনা। বুধবার এক বিবৃতিতে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন বলে অভিহিত করে। উল্লেখ্য, কিসওয়ার কাছে ইসরায়েলি ড্রোন হামলায় ছয় সৈন্য নিহত হওয়ার একদিন পর অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি আহমেদ আল শারার সরকার ইসরায়েলের অঞ্চলটিতে নিয়ন্ত্রণ সম্প্রসারণ চেষ্টার অভিযোগ করে, আর এরপরই এই অভিযান পরিচালনা করে ইসরায়েল। আল আকসা প্রাঙ্গণে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলা। ইসরায়েলি পুলিশের সুরক্ষায় অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে হামলা চালিয়েছে অবৈধ বসতি স্থাপনকারীরা। বৃহস্পতিবার আঠাশ মে ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা নিউজ এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে।
আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসরায়েলি পুলিশের সুরক্ষায় আল-আকসা প্রাঙ্গণে হামলা চালায় কয়েক ডজন বসতি স্থাপনকারী। এ সময় তারা কয়েক দলে বিভক্ত হয়ে সেখানে হামলা চালায়। এরপর মসজিদ প্রাঙ্গণে তারা উস্কানিমূলক বিভিন্ন কার্যকলাপ করে। পরে তারা তালমুদিক আচার অনুষ্ঠান পালন করে। উল্লেখ্য, ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও জর্ডানের মাঝে একটি অলিখিত চুক্তি রয়েছে যে আল-আকসা মসজিদ কমপ্লেক্সকে জর্ডান নিয়ন্ত্রিত একটি ওয়াকফ সংস্থা পরিচালনা করবে। সেখানে মুসলিম ছাড়া অন্য ধর্মাবলম্বীরা সফর করতে পারবে, কিন্তু সেখানে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে পারবে না। অন্যদিকে মুসলিমরা এই রক্ষণাবেক্ষণের পাশাপাশি সেখানে নামাজ সহ অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে পারবে। সম্প্রতি ইসরায়েলের উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতেমার বেন গভির এই চুক্তি বাতিলের দাবি জানিয়েছে এবং বেশ কয়েকবার অবৈধ বসতি স্থাপনকারীদের সঙ্গে নিয়ে আকসা প্রাঙ্গণে হামলাও করেছেন। তিনি নিয়মিত অবৈধ বসতি স্থাপনকারীদের এই নিয়ম ভাঙার প্রতি উস্কানি দিয়ে থাকেন। তবে কিছুদিন আগেও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন যে তার সরকারের এই নিয়ম বাতিল করার কোনো পরিকল্পনা নেই। সূত্র আল জাজিরা। ইচ্ছাকৃতভাবে বাঁধ খুলে দিয়েছে ভারত, যা বলল পাকিস্তান। ভারত পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ করে এর তীব্র সমালোচনা করেছে পাকিস্তান। দেশটির পরিকল্পনা ও উন্নয়ন মন্ত্রী আহসান ইকবালের অভিযোগ, নয়াদিল্লি হঠাৎ করে এবং ইচ্ছাকৃতভাবে তার বাঁধ থেকে পানি ছেড়ে দিয়েছে। জিও নিউজের এক অনুষ্ঠানে আহসান ইকবাল পাকিস্তানের পাঞ্জাবে ব্যাপক বন্যার কথা তুলে ধরে বলেন, ভারত পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার শুরু করেছে। ওই অঞ্চলের রবি শতদ্রু এবং চেনাব নদীর পানি বৃদ্ধি পেয়ে বিস্তীর্ণ জমি প্লাবিত হয়েছে বলেও জানান তিনি। এরই মধ্যে বন্যার কারণে পাঞ্জাবের গুজরানওয়ালা বিভাগে নতুন করে কমপক্ষে সাতজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। প্রতিবেদন মতে, জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ সিন্ধুর প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ সিন্ধুকে সিন্ধু নদী এবং এর উপনদীগুলোর কাঁচা অর্থাৎ নদী এলাকা এবং নিম্নাঞ্চলের তীরবর্তী অঞ্চলে বসবাসকারী ঝুঁকিপূর্ণ সম্প্রদায়গুলোকে সরিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছে। এছাড়া পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়াম নওয়াজ বুধবার সাতাশ আগস্ট বন্যা কবলিত এলাকায় ত্রাণ ও পুনর্বাসন প্রচেষ্টা ত্বরান্বিত করার জন্য প্রাদেশিক এবং জেলা কর্তৃপক্ষকে একাধিক নির্দেশনা দিয়েছেন। কমিশনার এবং ডেপুটি কমিশনারদের মাঠ পর্যায়ে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি বাড়িঘর এবং ফসলের ক্ষতির তাৎক্ষণিক নথিপত্র তৈরির নির্দেশ দিয়েছেন। এদিকে আলাদাভাবে কর্তারপুরে উদ্ধার এবং ত্রাণ প্রচেষ্টা তদারকি করার সময় এক ভিডিও বিবৃতিতে পাকিস্তানের পরিকল্পনা ও উন্নয়নমন্ত্রী পানি নিষ্কাশনকে ভারত পানি আগ্রাসনের সবচেয়ে খারাপ উদাহরণ হিসেবে অভিহিত করেছেন। তার অভিযোগ, ভারত নদীতে পানি ধরে রাখে এবং হঠাৎ করে তা ছেড়ে দেয়, যা জীবন এবং সম্পত্তির জন্য হুমকি স্বরূপ। আহসান ইকবাল আরও বলেন, কিছু বিষয় জাতীয় বিরোধ এবং রাজনৈতিক পার্থক্যের বাইরে। দেশগুলোকে উচিত সব পার্থক্য দূরে রেখে পানি সম্পদ ইস্যুতে সহযোগিতা নিশ্চিত করা। সূত্র জিও নিউজ। নিজস্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার তুরস্কের, যা বললেন এরদোয়ান। বর্তমান নিরাপত্তা চ্যালেঞ্জের প্রেক্ষাপটে এবার নিজস্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়নের গুরুত্বের ওপর জোর দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। বুধবার আঙ্কারায় প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান আসেলসানের নতুন প্রকল্পের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে তিনি বলেন, যেই দেশ নিজস্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারে না, তারা বর্তমান চ্যালেঞ্জের মুখে ভবিষ্যতের দিকে আত্মবিশ্বাসের সঙ্গে তাকাতে পারবে না। এরদোগান বলেন, আজ আমরা আমাদের বীর সেনাবাহিনীকে সাতচল্লিশটি যানবাহন সমন্বিত স্কাইডো সিস্টেম দিচ্ছি, যার মোট মূল্য চারশত ষাট মিলিয়ন ডলার। এটি বন্ধুদের আত্মবিশ্বাস দেবে আর শত্রুদের মনে ভীতি জাগাবে। তিনি আরও বলেন, স্টিল ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চালুর মাধ্যমে তুরস্ক বিমান প্রতিরক্ষায় এক ভিন্ন পর্যায়ে প্রবেশ করছে।
মাঝারি পাল্লার তিনটি হিসার প্রতিরক্ষা ব্যবস্থা এবং মোট একুশটি অতিরিক্ত যানবাহন যুক্ত হওয়ায় তুরস্কের মাঝারি পাল্লার প্রতিরোধ সক্ষমতা আরও শক্তিশালী হবে বলেও তিনি উল্লেখ করেন। এরদোগান এ সময় জানান, তুরস্ক তার প্রতিরক্ষা শিল্পের প্রযুক্তি বন্ধু ও মিত্রদের জন্য উন্মুক্ত করছে এবং একই সঙ্গে কূটনৈতিক কার্যকারিতাও বাড়াচ্ছে। তিনি আরও বলেন, আসেলসান স্টিল ডোমের মেরুদণ্ড গড়ে তুলছে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক কমান্ড ও কন্ট্রোল সফটওয়্যার দিয়ে, যা মাঠের সব সিস্টেমকে সমন্বিতভাবে ও তাৎক্ষণিকভাবে পরিচালনা করবে। এর ফলে শত শত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা একক সিস্টেমের মতো কাজ করবে। অনুষ্ঠানে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিব হালুক গোরগুন জানান, বর্তমানে প্রতিরক্ষা শিল্পে স্থানীয়করণের হার তিরাশি শতাংশে পৌঁছেছে এবং বার্ষিক সাত দশমিক পাঁচ বিলিয়ন ডলার রপ্তানি আয়সহ একশো পঁচাশি দেশে ব্যবহারকারী নেটওয়ার্ক তৈরি হয়েছে। তিনি বলেন, আজ যে ওগুলবে টেকনোলজি বেসের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হল, এটি হবে ভবিষ্যতের কমান্ড ও কন্ট্রোল সিস্টেম, উন্নত যোগাযোগ নেটওয়ার্ক, কোয়ান্টাম প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রতিরক্ষা অ্যালগোরিদম উন্নয়নের কেন্দ্র। আসেলসানের প্রধান নির্বাহী আহমেদ আকইয়ল বলেন, আজ আমরা এক ঐতিহাসিক পদক্ষেপ নিচ্ছি। আমরা নতুন ওগুলবে ক্যাম্পাসে ছয় হাজার পাঁচশত একর জায়গা জুড়ে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বিনিয়োগ শুরু করছি। সূত্র আনাদোলু। ইরানিদেরকে সরকারের বিরুদ্ধে নতুনভাবে উস্কে দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলকে পানি বিশেষজ্ঞ মনে করেন এবং ইরানের জনগণের কাছে তার বার্তায় তিনি বোঝাতে চেষ্টা করছেন যে পানি সংকট সমাধানের চাবিকাঠি তার হাতে। নেতানিয়াহু সম্প্রতি ইরানের পানি সংকটের কথা উল্লেখ করে একটি ভিডিও বার্তা দিয়েছেন। ওই বার্তায় তিনি দাবি করেন, ইসরায়েল খরা মোকাবেলার ব্যাপারে বিশেষজ্ঞ। ইরানিদেরকে তাদের স্বাধীনতা এবং প্রচুর পানির জন্য রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছেন তিনি। পার্স টুডে জানিয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে এবং বিভিন্ন বার্তায় দুই হাজার আঠারো সহ এই দাবিগুলো পুনরাবৃত্তি করা হয়েছে। ওয়ার্ল্ড রিসোর্সেস ইনস্টিটিউটের প্রতিবেদন অনুসারে পানি সংকটের দিক থেকে ইসরায়েল ভয়াবহ পরিস্থিতিতে রয়েছে। বিশ্বের নবম স্থানে রয়েছে তেল আবিব। অধিকৃত অঞ্চলগুলোতে বছরে গড়ে চারশো পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়, যা বিশ্বব্যাপী গড়ের এক হাজার মিলিমিটারের চেয়ে অনেক কম। বৃষ্টিপাত মূলত উত্তরে হয় এবং শীতকালে হয়। এদিকে নেগেব মরুভূমি প্রায় শুষ্কই থাকে। ভূপৃষ্ঠ এবং ভূগর্ভস্থ পানি সম্পদ একশো বছরের মধ্যে সর্বনিম্ন স্তরে রয়েছে। তাদের বার্ষিক পানির ঘাটতি এবং এক হাজার পাঁচশো থেকে দুই হাজার মিলিয়ন ঘনমিটারের মতো। এই পরিমাণ পানির ঘাটতি ইসরায়েলের মোট বার্ষিক পানি ব্যবহারের প্রায় সমান। দুই হাজার বাইশ সালের অগাস্টে সিএনএনের প্রতিবেদন অনুসারে ইসরায়েলের পরিস্থিতি এতই ভয়াবহ যে ভূমধ্যসাগর থেকে পানি পাম্প করার মতো সমাধানের দিকে ঠেলে দিতে হয়েছে তেল আবিবকে। ইসরায়েলের পানি ব্যবহারের বেশিরভাগ স্থানীয় প্রযুক্তির ফলাফল নয়, বরং পশ্চিম তীর ও গাজার সম্পদের উপর নিয়ন্ত্রণের ফলাফল। ইসরায়েল পশ্চিম তীরের পাহাড়ি ঝর্ণার আশি থেকে পঁচাশি শতাংশ পানি নিয়ে নেয়। সেখানকার মাত্র পনেরো শতাংশ পানির অ্যাক্সেস রয়েছে ফিলিস্তিনিদের। সূত্র পার্স টুডে।